শুধু আলেম না, খেলাফত প্রতিষ্ঠা হলে আমাদের দেশে যারা অমুসলিমরা আছেন, যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারাও তারা তাদের ধর্ম পালন করবে। বরঞ্চ তারা আগে যেরকম ভাবে তারা তাদের ধর্মীয় অনুশাসন পালন করত, তার চেয়ে আরো বেশি নিরাপত্তা সহিত তারা তাদের ধর্মীয় অনুশাসনগুলো পালন করবে। সম্মানিত উপস্থিতি, আমার কথা হলো, আমি এই বিশাল এই মজলিস থেকে আমি আমাদের অন্তর্বর্তীকালীন হ্যাঁ সরকার প্রধানকে জানিয়ে দিতে চাই, আপনি বাংলাদেশে যেন একটা সুস্থ সুন্দর নির্বাচনের পরিবেশ করে দেন। আপনার কাছে জাতি অনেক কিছু আশা করে না, আপনার কাছে জাতি আশা করছে আপনি একজন হ্যাঁ অনেক আন্তর্জাতিক মানের মানের মানুষ, আপনি অনেক আন্তর্জাতিক মানের মানের মানুষ, আপনি দিন যেন মানুষ সুন্দরভাবে যেন কেউ কেন্দ্র দখল করতে না পারে, কেউ যেন দিনের ভোট রাতে করতে না পারে। হ্যাঁ, আপনাদেরকে হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই, আপনারা অনেক দালালি করেছেন, বিভিন্ন সময় বিভিন্ন সরকারের দালালি করেছেন। আমরা দেখতে পাচ্ছি কোন সরকার কে ক্ষমতায় আসবে না না আসবে, আপনারা আগেই বুঝে ফেলতেছেন, দালালি শুরু করেছেন। দালালি ছেড়ে দেন, মরতে হবে আপনার কবরে যেতে হবে। আপনি মুসলমান হলে আপনি কবরে জবাব দিতে হবে, আপনি অমুসলিম হলেও আপনি কিন্তু আপনাদের ধর্মেও কিন্তু আছে যে মৃত্যুর পর আপনাকে জবাব দিতে আছে। সুতরাং মুসলমান হন আর অমুসলিম হন, সমাজে সুন্দর সুশৃঙ্খল গড়ে তোলার জন্য আমি আপনাদেরকে সরকারি কর্মচারী কর্মচারীদেরকে বিশেষভাবে আহ্বান করছি। বিশেষভাবে আমার শেষবারের মতো আমার কথা হলো যে আপনারা সকলেই ওলামায়ে কেরাম অনেক জানতে এখানে যারা বসে আছেন আমার উস্তাদ সমতুল্য, সামনে যারা আছেন আপনারা অনেক বড় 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 আলেম, আপনারা পাড়া পাতি মহিলা মহল্লায় আপনারা এই বাংলাদেশ খেলাফত মজলিসের দুর্গ করে তুলুন। এবং আমি আরেকটা অনুরোধ করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করব। আমিও অল্প সময়ের মধ্যে দুবাউড়া হালুয়াঘাটের সকল ইউনিয়নের বাংলাদেশ খেলাফত মজলিসের কমিটি গঠন করা হয়েছে। আমি একটা অনুরোধ করব, আগামী এক মাসের মধ্যে যারা ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারি আছেন, আপনারা কি ওয়াদা দিতে পারেন আগামী এক মাসের মধ্যে দুবাউড়া এবং হালুয়াঘাটের প্রত্যেকটা ওয়ার্ডের কমিটি করে দিবেন? কারা কারা রাজি আছেন? ওয়ার্ডের কমিটি করে দিবেন, ওয়াদা করবেন তো আপনারা? হ্যাঁ, আগামী এক মাস কমিটি করে দিবেন এবং দুবাউড়া যারা দায়িত্বশীল আছেন আপনারা প্রত্যেকটা ওয়ার্ডের কমিটি করে করে দিবেন। এবং আমার মতন একজন তাজুল ইসলাম হয়ে আমি যখন যেমন আজকে এক মাস ধরে দিন রাত ঘোরাফেরা করতেছি, আপনারা প্রত্যেকেই এরকম তাজুল ইসলাম হয়ে ঘোরাফেরা করার জন্য আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে, সবার সুস্বাস্থ্য কামনা করে, মঙ্গল কামনা করে ধন্যবাদ জানিয়ে, এবং প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে এখানে অনেক সহযোগিতা করেছেন, এজন্য আমাদের হালুয়াঘাট থানার প্রশাসনিক হ্যাঁ অফিসার ইনচার্জ সাহেবকে আমরা ধন্যবাদ জানিয়ে সর্বস্তরের জনতাকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।